বৃহস্পতিবার ইরানি বিদ্যালয়ের ময়দানে অনুষ্ঠিত হয় নির্বাচনী সভা। সভায় উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী সুধাংশু দাস, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, রাজ্য কমিটির সদস্য কমল দে, মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, জেলা পরিষদের প্রার্থী গিয়াস উদ্দিন আহমেদ সহ অন্যান্যরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, এই নির্বাচনে বিরোধী দলের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হয়ে বিজেপি প্রার্থীরা জয়ী হতে চলেছেন। তিনি সভায় উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, আগামী আট তারিখ যখন ভোট কেন্দ্রে যাবেন তখন নিজেরা নিজের বিবেককে প্রশ্ন করবেন ভোট কাকে দেবেন। ইরানি বিদ্যালয়ের ময়দানে বক্তব্য শেষ করার পর মন্ত্রী চলে যান লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে। সেখানে তিনি একটি সভায় বক্তব্য রাখেন। তারপর তিনি ইছবপুর পঞ্চায়েতে একটি সভায় যোগ দেন। এদিন বিকেল থেকে রাত পর্যন্ত মন্ত্রী কৈলাসহরের গৌরনগর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের সভায় যোগদান করে বক্তব্য রাখেন।
কংগ্রেসের নেতা যারা এসে বলে ভারতীয় জনতা পার্টি দলটা সাম্প্রদায়িক, তাদেরকে প্রশ্ন করবেন যে বিজেপি দল যদি সাম্প্রদায়িক হয় তো আমরা যারা সংখ্যালঘু মুসলমান আছি আমরা কি করে সুযোগ সুবিধাটা পাই? ভারতবর্ষের স্বাধীনতার পরে নরেন্দ্র মোদীজির সময়ে সম্ভব হয়েছে সাথী, আজ কৈলাসহর বিধানসভা কেন্দ্রের মধ্যে রাজীব মালাকার নামে যদি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেয়ে থাকে, রাজীব আলী নামেও কিন্তু একজন মুসলমান বন্ধু প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেয়েছে। সাথে এই বিধানসভা কেন্দ্রে সোমা মালাকার নামে যদি কোনো দিদি উজ্জ্বলা যোজনায় গ্যাস কানেকশন পেয়ে থাকে, তো সালমা বেগমের নামেও কিন্তু একজন সংখ্যালঘু দিদি উজ্জ্বলা যোজনায় গ্যাস কানেকশন পেয়েছে। পরেন্দ্র দাস নামে যদি কোনো ব্যক্তি, হিন্দু ব্যক্তি কিষাণ সম্মান নিধি ছয় হাজার টাকা পেয়ে থাকে, তো ফজলুল হক নামেও কিন্তু একজন সংখ্যালঘু মুসলমান ব্যক্তি ছয় হাজার টাকা কিষাণ সম্মান নিধির অর্থ সুবিধা পেয়েছে। এই গ্রামের মনীন্দ্র শুক্লবৈদ্য নামে যদি কোনো ব্যক্তির বাড়িতে আয়ুষ্মান ভারতের কার্ড পৌঁছে গেছে, তো মবিশির আলীর মতো কোন না কোনো মুসলমান ভাইয়ের বাড়িতে আয়ুষ্মান ভারতের পাঁচ লাখ টাকার আর্থিক সুবিধা পৌঁছে গেছে।
কে হিন্দু কে মুসলমান জিজ্ঞাসা ওই কোনজন না জিজ্ঞেস করেই আমরা আজ সরকারের সুযোগ সুবিধাগুলি পৌঁছে দিয়েছি। আমি দায়িত্ব নিয়ে বুকে হাত রেখে বলবো এবং চ্যালেঞ্জ করে বলতে চাই, সিপিএম এবং কংগ্রেস যৌথ মিলে বামগ্রেস, এই দুই দলকে আমি দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে বলবো, আমি এখানে দাঁড়িয়ে আছি, আসুন ডিবেট করবেন। আপনাদের ত্রিশ বছরে আপনারা কত মুসলমানকে কি সুবিধা দিয়েছেন, আর এই পাঁচ বছরে কত মুসলমানকে আমরা কি সুবিধা দিয়েছি, আসুন চ্যালেঞ্জ করব, প্রমাণ করে দেব নরেন্দ্র মোদীর নেতৃত্বে, বিজেপি সরকারের নেতৃত্বে সবচাইতে বেশি সুযোগ সুবিধা আমরা দিয়েছি।